অনেক টাকা। কত টাকা দেই? এখানে নিয়ে যাই, আমি নিয়ে যাই।
বাবা আমার কিছু থাকতো আমার একটা বাচ্চা তোমার
অনেক টাকা। কত টাকা? হ্যাঁ, তো অনেক টাকা। বিশ, এই দশ টাকা, দশ টাকা, অনেক টাকা। এই কি সারাদিন সারাদিন সকাল থেকে পর্যন্ত এই এই টাকা। আরো আছে? হ্যাঁ, সত্যি কথা বলছে, আরো আছে। হ্যাঁ, মিথ্যা বলা যাবে বলা ঠিক না,
ওই দেখো ওই একজন আছে, আমি তো
মিথ্যা বলা যাবে না। যাক, সব মিলাই কত হয়েছে?
আমার
যা হয়েছে আজকে আমরা দিয়ে দিলাম, ইফতার করবানি।
হ্যাঁ
হ্যাঁ,
তোরা দাও, আমি তো গরিব একা থাকি।
আমি তো এগুলো নিয়ে যাচ্ছি, ইফতার করবো, এগুলো নিয়ে যাচ্ছি।
উনি দিয়েছে আর ওনারে আপনি দেবেন ওনারে, আপনি টাকাও
আমার দিছে ইফতার করবো সেই জন্য
আরে তো দেয়, মা চাই আইনে দেয় ওইরকম
দেবেন ওনারে।
হ্যাঁ
তুমি
আমার দিয়ে দিল ইফতার করতে।
তো খাও ইফতার করতে।
হ্যাঁ হ্যাঁ
আমি
আরো যা আছে সব এগুলো দেবে তাই কইছি।
আমি একা কি করবি? ওরও তো সংসার আছে।
কত কত ইনকাম করতে তুমি?
কে উনি?
কি রুটি, পুরি, চিড়ে আর
হ্যাঁ
হ্যাঁ
টাকা এই যে এত। হ্যাঁ
হ্যাঁ কথা বলছি।
থাক, যা পাইতে পাইতে।
ও বাবা, ওই যায়
দি, বাসা কোথায়? কোথায় বাসা কোথায়?
আহা,
এই এই মোজা বলবে ওই যে ভেতর করা পায় না।
হুম, ছেলে মেয়ে নাই? নেই,
ছেলে মেয়ে থাকে কি হলো?
আমার ওই আল্লাহ
থাকলেও নেই। আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ
বাবু খাচ্ছ বলে আমি আল্লাহ আল্লাহ
পুরো নিও, পুরো নিও, পুরো। আচ্ছা তাহলে দেই কত?
আমার ওই আল্লাহ আছে, তুমি আছে।
পাঁচ, নয়, এগারো, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, উনিশ, বাইশ, চব্বিশ টাকা। এটা হচ্ছে বিশ, চল্লিশ, আশি, নব্বই, একশো টাকা হয়ে গেছে। একশো, একশো ছাব্বিশ, আঠাশ টাকা হয়ে গেছে, অনেক টাকা হয়ে গেছে।
দেখা মারে
হ্যাঁ দেখাই মানে, এই টাকাগুলো তো নিয়ে যাবো আমি সব। এর মধ্যে আরো আছে মা, এর মধ্যে তো অনেক টাকা।
একদম বেরিয়েছে
এই দেখি এর মধ্যে কত আছে।
বাবু ও
এ কি একদিনের না কয়দিনের? একদিনের। এর মধ্যে অনেক টাকা। ঠিক আছে, আচ্ছা ভালো, যা আছে থাক।
দাদি, ঈদে কি লাগবে? কাপড় আছে? আর লাগবে না?
মনে হয় কিছু বলে তাহলে এখন দিব না,
কাপড় লাগবে? আর কি লাগবে?
আর কিছু না, খালি আমার এখন কাপড় না, আমার স্যান্ডেল আছে,
স্যান্ডেল লাগবে? স্যান্ডেল স্যান্ডেল লাগবে? আর কি লাগবে?
আর কিছু না।
বাসায় কোথায় দিয়ে আসবো? আমি তো বাসা চিনি না। বাসায় দিয়ে আসবানি কখন?
বাসায় আপনি দেওয়া লাগবে না, আপনি যাইতে হবে না।
হ্যালো।
আমি আমার কোন দিন আসতে পারেন সেদিন আমি আছি।
হ্যাঁ, কে? আসুন।
না, এখন তাহলে সে জায়গায় বসে থাকবেন এক ঘন্টা পরে।
একাংশা একাংশা বসে থাক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
ঠিক আছে। নাকি এক ঘন্টা পরে এসে দিয়ে কি দুপুরে খাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ এক ঘন্টা বসে থাকি।
দুপুরে না, এখন কি খাবার আছে পেটে তাই বলছি।
শুনেন, রোজা ছিলাম, তার রোজা থাকতে পারলাম না, আবার রোজা ওই দিয়ে ঘুরি আর তারা গিয়ে
না না, আর কি বিরিয়ানি দেবো? বিরিয়ানি
বসে রয়েছে, আপনার তো গাড়ির তলে পড়বে সব, গায়ে উঠোন না কেন, সব বড় কালার ওখানে বসে রয়েছে।
বিরিয়ানি হ্যাঁ, সে জায়গায় বসে বিরিয়ানি খাও, আমি কাপড় কিনে নিয়ে আসি তারপরে।
হ্যাঁ, সব।
হ্যাঁ আচ্ছা।
মুরগি বসে এনে দেয়, এনে খাই।
কি মুরগি? হ্যাঁ, সব সব আছে খাবেন। হ্যাঁ, এখানে নিয়ে এক ঘন্টা বসে জিরাতে হবে ফ্যানে, তারপর আমি কাপড় তোপড়টা। ঠিক আছে?
ওনারা বলেন বাবা, তাহলে সন্ধ্যার পরে আপনি এখানে আসবেন, উনি যেখানে থাকেন সন্ধ্যার পরে এসে নিয়ে যাবেন।
না না, সন্ধ্যা না, আমি এখন দেবো, সময় নেই।
একবার বসে ভাই।
হ্যাঁ এখন এখানে এখানে
বাবা
এইখানে এই ফ্যান, এই জায়গা ফ্যান বসে।
আরে বলছি বাবা, যাও আর সারাদিন লোকজন দেখুছি,
ফ্যান দিয়ে কি হবে?
সারাদিন সময় ধ্যান লাগে না, আর আমার ধ্যান লাগে।
সে সারাদিন রোজা থাকে না, এই দাগ লাগলে চাকায় থাকে না কিন্তু আবার। হ্যাঁ।
ওটা দিয়ে করে দাগ লাগাও, মোবিল লাগাও।
না,
এটা এটা
ওই তো কারণ ওই জন্যই কলাম যে
আচ্ছা, এটা এটা আচ্ছা, কত দেবো? কত ফিক্সড?
হ্যাঁ, আসলে ভাইয়াকে আমি ফিক্সড বলে দিচ্ছি।
পাঁচশো করা যায় না? সমান
ভাই, আমাদের তো পাঁচশো।
এখনো প্রসেসিং আছে, হয় না কোনো ভাই।
হুম। সব কটা সময় আছে সবাই। হুম।
এক দুই তিন চার, হয়েছে? এই যে বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই যে হ্যাঁ যাবে এটা এটা হ্যাঁ হুম,
আর হচ্ছে
এটাকে এর মধ্যে দিয়ে দিন।
আল্লাহ আমার বাবা আল্লাহ তুমি আমার বাবা আল্লাহ আমার বাবা আল্লাহ তুমি
দে আমার ফেরত দিকে।
চলে যাই। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভরসা। ঠিক আছে। হুম, আমার ছেলে ছেলে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আল্লাহ তুমি আমার বাবা।